আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার চুঁচুড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। চুঁচুড়ায় কালীমাতার আপত্তিকর ছবি ঘিরে বিতর্ক, হিন্দু সমাজের অভিযোগ দায়ের থানায়। হুগলি জেলার চুঁচুড়ার কলেজিয়েট স্কুলের পাশে ঢেলা ঘাটের দেয়ালে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের দ্বারা কালীমাতার আপত্তিকর ছবি আঁকা নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও মঙ্গলবার গভীর রাতে পুলিশ ওই আপত্তিকর ছবিটি আলকাতরা দিয়ে ঢেকে দেয়। অভিযোগ উঠেছে, অতি বামপন্থী মানসিকতার সঙ্গে যুক্ত কিছু অসামাজিক উপাদান ইচ্ছাকৃতভাবে হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত করার উদ্দেশ্যে এই চিত্র অঙ্কন করেছে। স্থানীয় হিন্দু সমাজের দাবি, পুলিশের পদক্ষেপ প্রশংসনীয় হলেও মা কালীকে বিকৃতভাবে উপস্থাপন করা দুষ্কৃতীদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই ঘটনার পর বুধবার অপরাহ্নে হিন্দু সমাজের পক্ষ থেকে চুঁচুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর এলাকায় হিন্দু সমাজের মানুষের মধ্যে প্রবল ক্ষোভ দেখা দিয়েছে। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, যে Bankura TV পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল।
গতকাল সন্ধ্যেবেলা আমি জানতে পারি যেরকম কোলাঘাট ঠিক কলেজিয়েট স্কুলের পাশে ওখানে মা কালীর একটি বিকৃত ছবি আঁকা হয়েছে এবং সেটা যতদূর শুনেছি কিছু অতি বাম মনোভাবাপন্ন ছাত্র সেই কাজটি করে। জানবার পর আমি একটা সমাজ মাধ্যমে একটা পোস্ট করি, ফেসবুকে পোস্ট করি এবং আমরা 12 ঘন্টা সময় দিয়েছিলাম তাদের ওটা মুছে ফেলার জন্য। তারপর আমরা দেখতে পেলাম যে রাত্রিবেলা 10:30 নাগাদ চুঁচুড়া থানা বড় পুলিশ বাহিনী নিয়ে গিয়ে সেটাকে আলকাতরা দিয়ে মুছে দেয়। অবশ্যই আমি সাধুবাদ জানাবো তারা এই কাজটি দ্রুততার সাথে করবার জন্য, কিন্তু দেওয়াল মুছে দিলে বিকৃত মানসিকতাকে মুছে দেওয়া যায় না। তাই যারা এই বিকৃত কাজ করেছে, যারা আমাদের আরাধ্য দেবীকে এইভাবে উপস্থাপনা করে অপমান করেছে, আমরা তাদের গ্রেপ্তার চাই। আমরা হিন্দু সমাজের পক্ষ থেকে আজকে এখানে এফআইআর করলাম যাতে দোষীদের শীঘ্রই গ্রেপ্তার করে সাজা দেওয়া হয়।
আপনার নাম?
সুবীর নাগ।